মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী ঢং করে বাজিয়েছেন ঘন্টা, উৎসবে ফিরুনও বলেছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে কোনো নিরাপত্তা নেই। মেদিনীপুর মেডিকেল কলেজ দেখুন, বর্ধমান মেডিকেল কলেজ দেখুন, মুর্শিদাবাদ মেডিকেল কলেজ দেখুন, কোথাও নেই। চারিদিকে শুধু এই থ্রেট কালচার। ছেলে মেয়েদের পাশ করানোর জন্য আট থেকে দশ লাখ টাকা, টেন্ডার পিছু কুড়ি পার্সেন্ট। যারা এই আন্দোলন সম্পর্কে কটূক্তি করছেন, যারা শান্তিপূর্ণ মিছিলে গুন্ডা লাগিয়ে তাদের রক্তাক্ত করছেন,
এখন দু দলে ভাগ হয়ে গিয়েছে। একদল বলছে উৎসবে মাতুন, আরেক দল বলছে না আমরা উৎসবে থাকছি না। আপনি কোন দিকে?
কোনো উৎসব নেই, কোনো উৎসব হবে না। যেখানে অশৌচ চলছে, রাজ্যের অশৌচ। আমাদের মেয়ে হারিয়েছি আমরা, আমরা মায়েরা মেয়ে হারিয়েছি, আমার উপযুক্ত ডাক্তার মেয়ে হারিয়েছি আমরা মায়েরা, ভাইয়েরা তাদের বোন হারিয়েছে। যেখানে বোন হারায়, মেয়ে হারায়, সেখানে উৎসব কি করে হতে পারে? কি করে হতে পারে উৎসব? রাজ্যের মন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী ঢং করে বাজিয়েছেন ঘন্টা, উৎসবে ফিরুনও বলেছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে যেখানে যে রাজ্যে অশৌচ চলে, যে পরিবারে অশৌচ চলে, সেই পরিবার উৎসব করে না। তাই আমরাও কোনো উৎসবে নেই, আমরা আন্দোলনে আছি, আমরা প্রতিবাদে আছি। পুজোর দিনগুলোতেও প্রতিবাদ চলবে, প্রতি মণ্ডপে প্রতিবাদ চলবে।
থ্রেট কালচার, ডাক্তারবাবুদের উপযুক্ত কাজের পরিবেশ তৈরি করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, বৈঠক হয়েছিল, হলো কি তা?
মিথ্যে প্রতিশ্রুতি, সমস্ত ফেক প্রতিশ্রুতি, নিরাপত্তা যে নেই সেটা সাগর দত্ত আবার প্রমাণ করল, আবার প্রমাণ করেছে সাগর দত্ত যে কোনো নিরাপত্তা নেই। মেদিনীপুর মেডিকেল কলেজ দেখুন, বর্ধমান মেডিকেল কলেজ দেখুন, মুর্শিদাবাদ মেডিকেল কলেজ দেখুন, কোথাও নেই। চারিদিকে শুধু এই থ্রেট কালচার। ছেলে মেয়েদের পাশ করানোর জন্য আট থেকে দশ লাখ টাকা, টেন্ডার পিছু কুড়ি পার্সেন্ট, তারপরে আরো নানাবিধ রয়েছে। তাই এই সমস্ত যে ঘুঘুর বাসা স্বাস্থ্য ভবন, সেটাকে পরিষ্কার করতে গেলে আন্দোলন ছাড়ার পথ নেই। আমাদের ছেলেমেয়েরা রাস্তায়, আমরা মায়েরা রাস্তায় থাকবো।
বেশ, কুণাল ঘোষ শেষ প্রশ্ন, তিনি বলছেন রাজনীতিকরণ হচ্ছে ডাক্তারদের আন্দোলনটা নিয়ে।
দেখুন, কুণাল বাবুর কথা কুণাল বাবু জানেন, কিন্তু তৃণমূলের কোনো লোকের কথাই আমরা শুনবো না। তার কারণ যারা এই আন্দোলন সম্পর্কে কটূক্তি করছেন, যারা শান্তিপূর্ণ মিছিলে গুন্ডা লাগিয়ে তাদের রক্তাক্ত করছেন, তারা আসলে এই আন্দোলনটা শুধু নয়, পশ্চিমবঙ্গের ব্যবস্থা, পশ্চিমবঙ্গে মাথা তুলে বাঁচার অধিকারটাই খর্ব করতে চায়। তাই তাদের কথার উপরে কোনো কথা বলবো না। আন্দোলন চলবে, আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে।
বেশ, আপনি ঝান্ডা ফেলে দেখলাম যে একেবারে প্ল্যাকার্ড হাতে এই কলেজ স্ট্রিটে যোগ দিলেন।
কোনো পতাকা নেই, কোনো রাজনীতি নেই। এই আন্দোলন সন্তানের দাবিতে মায়ের আন্দোলন। তাই আমি বারবার বলেছি, হাজারো মা, লাখো মা রাত জাগছেন, হাজারো মা, লাখো মা রাস্তায় আছেন। এই আন্দোলন মায়ের আন্দোলন।